আসসালামু আলাইকুম। প্রথমেই বড় সুখবর এনটিআরসিএ চাকরি প্রার্থীদের জন্য। ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এইমাত্র জানালেন এনটিআরসিএ চেয়ারম্যান। আপডেট ২৬ আগস্ট ২০২৫। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সংক্রান্ত বিষয়াদি নিয়ে পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ১৯তম বিজ্ঞপ্তি নিয়ে আমরা সভা করেছি। সবাই অনেক বিষয় আলোচনা হলেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। তবে আমরা চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করার। এনটিআরসিএ চেয়ারম্যানের মারফতে আরও জানা যায়, আগামী ১ থেকে ২ মাসের মধ্যেই এই ১৯তম শিক্ষক নিবন্ধনের বড় সার্কুলার প্রকাশ করা হতে পারে। তো ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশের আগে কিছু বিধিমালা পরিবর্তিত হতে যাচ্ছে, এমনটাই এনটিআরসিএ সূত্রে জানা গেছে। আমরা যারা শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী তারা সবাই আশাবাদী আগামী এক মাসের মধ্যে ১৯তম শিক্ষক নিবন্ধনের নতুন সার্কুলারটি প্রকাশ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।